নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICIT certified and affiliated member, USA। বন্ধুরা, আজকে আমি এমন দুটি সুইচ ওয়ার্ড দেব যা আমাদের সনাতন ধর্মী মানুষদের জন্য এক ঐশ্বরিক উপহার। আপনারা যদি এই সুইচ ওয়ার্ড ব্যবহার করেন, যা হাজার হাজার বছর পূর্ব থেকেই আমাদের পূর্বপুরুষরাও ব্যবহার করেছেন এবং তা যে কি দুর্দান্তভাবে আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে, নানা ক্ষেত্রে আমাদের জীবনের বাধা বিঘ্নকে নাশ করতে পারে চমৎকারভাবে। আমাদের যে সমস্যাই থাকুক না কেন, সেই সমস্যাকে রিকভার করে সম্পূর্ণভাবে আপনি যেভাবে চাইছেন নিজের জীবনে উন্নতি আনতে, সেই আশীর্বাদ আপনি পেয়ে থাকতে পারেন আজকে এই দুটো সুইচ ওয়ার্ডে। অনেকেই আমার চ্যানেলে প্রচুর সুইচ ওয়ার্ড এবং অ্যাঞ্জেল নাম্বার ইউজ করেন, আমাকে প্রচুর এসএমএস করেন, তারা বেনিফিট পেয়ে। অনেকে আমার কাছে এসে Reiki ক্লাস পর্যন্ত শিখে যান যে আরও কিছু নিশ্চয়ই বেশি কিছু আছে, হরিফাই Reiki বা উসু Reiki, যেটাই শিখবো না কেন তাতে নিশ্চয়ই কিছু বেনিফিট আছে অনেক বেশি। কেননা শুধুমাত্র একটা দুটো সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করে যদি জীবনে এত পরিবর্তন আসতে পারে, এত কিছু বেনিফিট পেতে পারি আমরা, তাহলে রেইকিতে কি কি পাওয়া যায়? কেননা Reiki তো আর অন্যান্য ভিডিওতে যেমন দেখেন যে ভিডিও দেখেই আপনি বাড়িতে প্রয়োগ করতে পারেন, Reiki বাড়িতে বসে প্রয়োগ করা যায় না, শিখতে হয় একজন যোগ্য মেন্টর বা গুরুর কাছে, Reiki গুরুর কাছে। কিন্তু আজকে আমি যে সুইচ ওয়ার্ড বলছি, প্রথমেই বলেছি এটি আমাদের সনাতন ধর্মের যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। শুধুমাত্র আপনি যখন আপনার ইন্টেনশন নেবেন, আপনি যখন কি চাইছেন সেই সম্পর্কে ভাবতে থাকবেন, আর এই switch word, সংস্কৃত switch word শুধু আপনি জপ করতে থাকবেন মনে মনে, মুখে, যে কোনোভাবে, যতবার খুশি, যে কোনো সময় খুশি, কখনো ভুলে গেলেন, যখনই মনে পড়বে তখনই করুন। দেখুন কি অসাধারণভাবে আপনার বিভিন্ন সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। যেমন আপনার খুব প্রয়োজন, টাকার প্রয়োজন, কিছু টাকা আপনি জোগাড় করতে পারছেন না, কিন্তু হাতে আপনার টাকা এই মুহূর্তে খুব দরকার, সেই ক্ষেত্রে আপনি এই সুইচ ওয়ার্ডটি যেটি বলবো সেটি ব্যবহার করতে পারবেন। আপনার খুব কাজের দরকার, কাজ কিছুতেই পাচ্ছেন না, সেই ক্ষেত্রে এই সুইচ ওয়ার্ডটি ব্যবহার করতে পারবেন। সুইচ ওয়ার্ড দুটি বলেছি, বলবো।
যারা নিজেদের রিলেশনশিপ নিয়ে খুব ভুগছেন, সমস্যায় আছেন, এই সুইচ ওয়ার্ড তাতেও হেল্প করবে। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা, মনের কামনা বাসনা যেটা আছে, আপনি সেটা প্রার্থনা করে দেখুন, আপনি অবাক হয়ে যাবেন এই সুইচ ওয়ার্ড দুটির এত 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 পাওয়ার। আপনার কোনো ব্যবসা করছেন বা বাণিজ্য করছেন, তাতে সমৃদ্ধি আনতে, খরিদ্দার যাতে বাড়ে, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু এই সুইচ ওয়ার্ডকে ব্যবহার করতে পারবেন। শুধু তাই নয়, শারীরিক কোনো সমস্যা আছে, সেই ক্ষেত্রেও আপনি অনেক বেশি খুব দ্রুত দেখবেন আগের থেকে সুস্থ আছেন, মানসিক দিক থেকে অনেক বেশি হালকা আছেন, হালকা ফিল করছেন। মনে হতে পারে এটা কি করে সম্ভব? আসলে কিছু পজিটিভ ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলোকে আমরা আমাদের জীবনে ব্যবহার করলে আমরা এমনিতেই ভালো থাকতে শুরু করি, মন ভালো থাকতে শুরু করে। আপনার সামনে যদি আপনার কেউ প্রশংসা করে, আপনি সাধারণভাবেই অনেক বেশি খুশি থাকেন। আপনার সামনে যদি আপনার সম্পর্কে কেউ কুরুচিকর কথা বলে, আপনি সাধারণভাবেই রেগে যান। ঠিক সুইচ ওয়ার্ডগুলো কিন্তু এমনভাবে কাজ করে যে সেই সুইচ ওয়ার্ডের যে ভাইব্রেশন, পজিটিভ ভাইব্রেশন, সেই সুইচ ওয়ার্ডের ভাইব্রেশনগুলোই কিন্তু আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারে। সুইচ ওয়ার্ড এতটাই শক্তিশালী, তাই যে কোনো মন্ত্র শক্তি ভীষণভাবে কাজ করতে শুরু করে যারা খুব গভীর বিশ্বাস থেকে এই স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক পথে নিজেরা রিচুয়ালগুলো করে থাকেন, পালন করেন। মেন হচ্ছে বিশ্বাস, আস্থা আর প্র্যাকটিস, সমর্পণ নিজেকে করা। নিজের জন্য শুধু এইটুকু সময় দিলেই যথেষ্ট। আজকে যে সুইচ ওয়ার্ড বলতে চলেছি, সেই সুইচ ওয়ার্ডের প্রথমটি যেটি বলবো, সেটি আপনি সারাদিন যখন খুশি জপ করতে পারেন। শুধু যখন জপ করবেন তখন কি করবেন, আপনি যা চাইছেন সেটি ফিল করবেন, অনুভব করবেন, সেটি আপনি আপনার জীবনে পাচ্ছেন, আপনার জীবনে আকর্ষণ করছেন, আসছেই, আপনি পাচ্ছেনই পাচ্ছেন। সুইচ ওয়ার্ডটি কি? ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। এবং আপনি কন্টিনিউ যখন খুশি করছেন এটা, আর প্রতিদিন ঘুম থেকে উঠে তিনবার, আরো একটি সুইচ ওয়ার্ড বলতে হবে আপনাকে, ঘুম থেকে উঠে তিনবার আর রাতে শুতে যাওয়ার আগে তিনবার। তখন আপনি বিশ্বশক্তিকে হোক, আপনার নিজের ইষ্টদেবী বা ইষ্টদেবতা যাকে আপনি মানেন, যার আপনি আরাধনা করেন, তার কাছে প্রণাম জানিয়ে নিজের দুটো হাত মাথায় রেখে আপনি অনুভব করবেন যে আপনার সেই প্রার্থনা মঞ্জুর হয়েছে, ইউনিভার্স থেকে মঞ্জুর হয়েছে আপনার প্রার্থনা আপনার ইষ্ট দেবতা বা ইষ্টদেবীর থেকে। সেই মন্ত্রটি কি? সেই মন্ত্রটি হচ্ছে তথাস্তু, তথাস্তু, তথাস্তু। তাহলে তথাস্তু হচ্ছে ঘুম থেকে উঠেই বিছানায় বসে একবারে তিনবার জপ করুন এবং রাত্রে শুতে যাওয়ার আগে তিনবার। আর ওম তৎসৎ দিনের যে কোনো সময় যতবার খুশি আপনি জপ করুন আর অনুভব করুন আপনি যেটা চাইছেন, যে বাধা কাটাতে চাইছেন, রিলেশনশিপ ক্ষেত্রে আপনি ভালো বন্ডিং চাইছেন, কোর্ট কাচারি যে কেস চলছে সেই কেস থেকে আপনি রেহাই পাচ্ছেন, যত বড় সমস্যাই আসুক না কেন ওম তৎসৎ জপ করুন, দেখুন অসাধারণ রেজাল্ট পাবেন, পাবেনই, কথা দিচ্ছি। তবে অবশ্যই বিশ্বাস, আস্থা দিয়ে একদিন দুদিন করে ছেড়ে দেবেন না, কন্টিনিউ করুন। একটা করে যখন উইশ ফুলফিলমেন্ট হবে তারপর আবার নতুন কিছু করুন, নো প্রবলেম। আজকে যারা এই ভিডিওটি একদম নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকল দর্শক বন্ধুদের একটি কমেন্ট করতে বলবো, এখানে আপনার মনস্কামনা জানিয়ে ওম তৎসৎ লিখুন এবং তার নিচে তথাস্তু লিখুন এবং আপনার ইষ্টদেবতা বা ইষ্টদেবী অথবা ইউনিভার্সের কাছে আপনি আপনার প্রার্থনা স্বীকার হয়েছে বলে আপনি অনুভবে সম্পূর্ণভাবে মনে প্রাণে গ্রহণ করুন। দেখুন কত সহজে আপনার জীবনের যে কোনো বাধা কেটে যায়, যে কোনো উইশ ফুলফিলমেন্ট হয় এবং আপনি ক্রমশ একটা উন্নততর জীবনযাত্রার মধ্যে দিয়ে যেতে পারেন। খুব ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন। আর যারা আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি এসে ক্লাস করতে চান, উসুই বা traditional reiki, holy fire 3 reiki, crystal dowsing course, angel therapy course, Lama Fera healing course, একদম মাস্টারশিপ পর্যন্ত, এমনকি উসুই রেকি গ্র্যান্ড মাস্টারশিপ পর্যন্ত সবই আমি ক্লাস করাই। আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অথবা ফোন করে। ফোনে যদি না পান হোয়াটসঅ্যাপ মেসেজ করে রাখুন, কখনো না কখনো ঠিক রিপ্লাই পেয়ে যাবেন। এছাড়াও যদি কখনো কোনো রকম শারীরিক সমস্যা বা জীবনে যে কোনো সমস্যা পড়েন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার চেয়ে অবশ্যই সেখান থেকেও হেল্প পাবেন। একটু সময় কখনো কখনো দেরি হয় আমার রিপ্লাই দিতে, ক্লাসের জন্য ব্যস্ত থাকি যখন, তবে আপনি রিপ্লাই নিশ্চয়ই পাবেন, ব্যস্ত হবেন না। সবাই সুস্থ থাকুন, সবাইকে নিয়ে সুস্থ থাকুন, খুব ভালো থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।